আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে আলু দিয়ে শোল মাছের একটা তরকারি। আমরা বাঙালি আলুটা খুব বেশি পছন্দ করি, তাই আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে শোল মাছটা রান্না করে দেখাবো। এখানে আমি মাছের মাঝের পিস নিয়েছি 4 পিস, বড় বড় 4 পিস আমি নিয়েছি। মাছটাকে আমি এখন একটু লবণ মেখে নিব, যেন রান্নার সময় মাছের গায়ে লবণটা প্রবেশ করতে পারে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি একটা টমেটো, নিয়েছি আলু। আলুটা আমি গোল গোল শেপ করে কেটেছি। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব বেশি মশলা লাগছে না এখানে। চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আপনারা পরিমাণ মতো দিবেন, আমি খুব কম তেল দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব, একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। আপনারা এখানে আদা বাটাটা স্কিপ করতে পারেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে দিতে পারেন। আমি এখানে শুধু রসুন বাটা দিয়েছি। মশলাটা কষিয়ে সামান্য পরিমাণ পানি দিব। পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আধা চামচের চাইতে একটু কম দিয়েছি হলুদের গুঁড়ো, আর মরিচের গুঁড়ো দিয়েছি আধা চামচ। আমি আরেকটু দিচ্ছি, একটু ঝাল খাবো যেহেতু আলুর তরকারি, একটু ঝাল করব। মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ লবণ। লবণটা বন্ধুরা আপনারা পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম মাছগুলো। মাছটাকে আমি কষিয়ে নিব এই মশলার মধ্যে। মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। মাছের গায়ে মশলাটা প্রবেশ করেছে ঠিকঠাক মতো, উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এখন এই মাছগুলো আমি একটা আলাদা প্লেটে তুলে নিব।
আমি এই মশলার মধ্যে দিয়ে দিব আলুগুলো। এখন মাছগুলো তুলে রাখবো। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়ো আধা চামচ পরিমাণ, তার চেয়ে একটু কম দিবেন আপনারা। আলুটা একটু কষিয়ে নিব এই মশলার মধ্যে, ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম, আলুটা কষানো হয়ে গেছে। এখন আলুর মধ্যে আমি অ্যাড করব পানি। এখানে আমি 1 মগ পরিমাণ পানি দিয়েছি, একটা স্টিলের মগ দিয়ে আমি মেপে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। আলু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম কষিয়ে, সেটা এখন অ্যাড করে দিব আলুর মধ্যে। ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর চলে আসলাম, তরকারিটা একদম হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নিব, ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। অ্যাড করব টমেটো। টমেটো কুচি আমি অ্যাড করছি। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন খাবো। আমার বাচ্চা শুধু আলু খাবে, ও মাছটা খুব পছন্দ করে না, মাছ খেতেই চায় না, ও আলুটা খাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিটের মধ্যে একদম টমেটোটা গলে গেছে। শীতকালীন সবজি টমেটোটা আসলে গলে যায়, যেটা নতুন বাজারে ওঠে। অ্যাড করলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমার শোল মাছের তরকারিটা হয়ে গেছে আলু দিয়ে, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।